কেমন আছেন বলেন?
কি বলছো?
মরে যায় ভালো গো।
ব্যবস্থা করো, ব্যবস্থা করো।
কি
কেমন আছেন বলেন? আমার লাইফে আসার জন্য প্রথমবার অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
দ্বিতীয়বার ধন্যবাদ দেবো আমি।
তোমরা যা
কি বলছে?
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ওকে?
কি বলছে দেবাজি ভাইটা? ঘুমের ওষুধ খেয়ে নিতে হবে।
আর ঘরটা ওরকম থাকবে নাকি?
বলতে পারলা?
কি গো,
হুম,
ঘরটা খাও। কে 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 লাস্টে ঢুকেছে?
ঘুমের ঘুমের ওষুধ খেয়ে নিতে হবে।
ঘরটা খাও, ঘরটা ঘরটা খাও।
হ্যাঁ, তুমি তুমি কি করছো?
তাড়াতাড়ি জয়েন্ট।
জল খাও, জল খাও।
হ্যাঁ
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসে তাড়াতাড়ি একটু।
আমাদের রাস্তাঘাটে তো গাড়ি যাচ্ছে, আবার বলছে কি করে মরবো।
হ্যাঁ, গাড়ি চাপা মরবো নাকি?
তাহলে তো এর থেকে ভালো ওখানে গিয়ে আমাকে আর কি বলবো তোমাকে।
চাপা ওখানে মরবো।
মোল্লা কি কেউ আর দেখতে যাবে?
না,
হ্যাঁ, গাড়ি চাপা মরলে ভালো না,
এখানে কি কিছু লাগানো আছে এখানে ক্যামেরা কাছটায়?
হুম
দুটো করে দাও মালটা।
হুম। ছি ছি ননি ছি। কেমন আছেন বলেন? হাই হ্যালো, কেমন আছেন? তোমার রিকোয়েস্ট রাখবো গো বৃহস্পতিবার দিন।
কি হয়েছে? ভালোই যাচ্ছে নাকি?
কেসটা কি বল? বলো রে।
আলতা করার লাইভ করেছিলাম, কিন্তু মানে কিছু সমস্যার জন্য সেটাকে আমাকে মানে আপলোড দিতে পারিনি।
আমার বাথরুম ফোনটা নিয়ে এলাম, বাথরুমে রেখে এলাম না।
বাথরুমে থাক। ঠিক বলছো? হ্যাঁ গো ঠিক বলছি। কেমন আছো বলো? আর ডিনার হয়ে গেল? মেসেজ করে মেসেজ ডিলিট করবে না, ওকে? কেন মেসেজ ডিলিট করতে হয় আমি বুঝতে পারি না। এমন কোনো তো মেসেজ করোনি যে ডিলিট করতে হবে। আর এরকম মেসেজ করবে কেন যেটা ডিলিট করতে হয় ভেবে চিন্তে মেসেজ করো। কেউ মেসেজ ডিলিট করবে না প্লিজ। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও সবাই বন্ধুরা প্লিজ। একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই তাড়াতাড়ি। হ্যালো।